Farhana's cooking channel থেকে আমি ফারহানা পাপড়ি প্রতিদিনের মতো আরও একবার স্বাগত জানাচ্ছি সবাইকে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে খুবই সাদামাটা একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সবাই কম বেশি এই রেসিপিটি পারে, তারপর আমার মতো করে একটু চেষ্টা করলাম, জানি না কারোর উপকারে আসবে কিনা। প্রথমে যেটা করেছি, তিনটা চিচিঙ্গা বা রেখা যেটাই বলেন সেটা নিয়ে নিয়েছি, সঙ্গে নিয়ে নিয়েছি কিছু চিংড়ি মাছ। এখন যেটা করব, চুলায় একটি প্যান দিয়ে দিয়েছি, প্যানে দিয়ে দিয়েছি পর্যাপ্ত তেল। তেল দিয়ে আগেই চিংড়ি মাছ এবং চিচিঙ্গাটা সুন্দর করে কেটে রেখেছিলাম। আর চিংড়ি মাছগুলো একটু বড় বড়, তাই আমি মাঝখান দিয়ে কেটে দুই টুকরো করে নিয়েছি। তো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম তেলের ভিতর দিয়ে। এখন যেটা করব, হালকা একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে চিংড়ি মাছটা 1 মিনিটের মতো ভেজে নিব, বেশি ভাজা যাবে না। বেশি ভাজলে একটু শক্ত শক্ত হয়ে যায়, চিংড়ি মাছটা খেতে কিন্তু ভালো লাগে না। তো এই তো 1 মিনিট মতো ভাজা হয়ে গেছে। এখন যেটা করেছি, কিছুটা পেঁয়াজ কুচি এবং কিছুটা কাঁচামরিচ ফালি করে রেখেছি, সেটাই দিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছের সঙ্গে আবারও কিছুক্ষণ একটু ভেজে নিব, যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা একটু নরম নরম না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত। তো পেঁয়াজটা বেশি ভাজবো না, কারণ যেহেতু চিচিঙ্গা বা রেখার সঙ্গে আবারও ভাজা হবে, তাই একটু কম করেই ভেজে নিব। তো এ পর্যায়ে 1 চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নেড়েচেড়ে সুন্দর করে মিশিয়ে নিব। এই তো এখন যেটা করব, আগে কেটে রাখা চিচিঙ্গা বা রেখা যেটাই বলেন সেটা সুন্দর করে কেটে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর চিচিঙ্গা বা রেখাটা একটু লবণ দিয়ে চটকে নিলে আলাদা একটা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যায়। এখন মিডিয়াম আঁচে একটু আস্তে আস্তে করে নেড়ে চেড়ে সবজিটা ভাজি করে নিতে হবে। তো এভাবে করে সবজিটা রান্না করলে রান্নাটা খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। আর সবজি থেকে কিছুটা পানি বের হয়ে এসেছে, এই পানিটা দিয়ে সবজিটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এখন যেটা করব, কিছুটা নারকেল কুড়ানো দিয়ে দিব। এই নারকেল কুড়ানোটা দিয়ে এই সবজিটা রান্না করলে খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। তো আপনারা নারকেলটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো আমাদের বাসায় নারকেলটা একটু কম পছন্দ করে, তাই একটু কম দিয়েছি। তো আমার কাছে ভালো লাগে, তবে অন্য সবাই একটু কম পছন্দ করে, তাই আমি নারকেলটা একটু কমিয়ে দিয়েছি। তো আপনারা একটু বাড়িয়ে দিতে পারেন, বাড়িয়ে দিলে আরও বেশি টেস্টি হয়। তো এ পর্যায়ে একটু সুন্দর করে নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় একটু সুন্দর করে ভেজে নিতে হবে। একদমই পানি যখন শুকিয়ে যাবে তখনই বুঝতে হবে রান্নাটা কমপ্লিট। আর চিংড়ি মাছ দিয়ে এভাবে যদি একটু রান্না করা হয় খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। অনেক আপুরাই আবার এই রেসিপি দেখে বলতে পারেন যে রেখা ভাজি এ আবার কি কঠিন বিষয়, এটাও আবার রেসিপি দেওয়া লাগে? আসলে না, অনেক আপুরাই আছে নতুন, যারা রান্নাবান্না পারে না, তাদের একটু হলেও উপকার হবে। আর অনেক আপুরাই আছে রান্নাবান্না পারে কিন্তু অনেক সময় আছে ভুলে যায়, তো একটু দেখে নিলে দেখা যাচ্ছে আবারও এভাবে করে ট্রাই করতে পারে, একটু হলেও উপকারে আসে। সে আশায় আমি সহজ সহজ এই রেসিপিগুলো ট্রাই করে থাকি। তো কথা বলতে বলতে রান্নাটা একদমই শেষের দিকে, দেখতে মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছে আর খেতে খুবই অসাধারণ ছিল। তো আপনারা ওইভাবে করে একটু ট্রাই করতে পারেন, আলহামদুলিল্লাহ অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটু লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।